নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। আমি বলবো যে সংক্ষিপ্ত ভিডিও মীনাক্ষী মুখার্জি এবং এই উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত মানুষজন, তাদেরকে যেভাবে তিনি বোঝালেন এবং প্রথমটায় হয়তো মীনাক্ষীকে বুঝতে চাইছিলেন না, তারপরে সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষকে যেভাবে বললেন, বোঝালেন, সেটা আপনারা একটু শুনুন, তারপরে আমি শেষে দু চার কথা বলি।
বুঝলাম, ওই জন্যই তো তোমরা তো বলনি, আমি তো এই কথাটা বললাম। এখন 15টা দিন, 3টে সপ্তাহ, 21টা দিন বাঁচার জন্যে চাল, ডাল, তেল, আটা, খিচুড়ি, জল লাগবে, লাগবে তো? তাহলে দিবেটাকে এমনি কিছু লোকজন এসে দিবে, আমাদের পার্টির তরফ থেকে কিছু হয়তো তোমাদেরকে হেল্প করবে, কিন্তু দিতে তো হবে সরকারকে।
হ্যাঁ, আপনারা সরকার দিবে, তারপর তো আপনারা দিবেন।
সরকারকে তো, সরকার তো দিবে। তাহলে সরকার দিলে এটা যদি কোথাও আটক না হয়ে লুট না হয়ে যায়, তার জন্য গায়ে একটা সব জোয়ান ছেলে মেয়েদের
পাঠাইতে হবে,
একটা টিম বানাতে হবে।
টিম বানাইতে হবে। ওইটা কালকে
সেই টিম বানিয়ে এখানে কটা লোক আছে, কে কি খেতে পাচ্ছে, কে কি পাচ্ছে না, এই 15টা দিনের জন্য কার জল লাগবে, কার ভাত লাগবে, কার খিচুড়ি লাগবে, তার একটা তালিকা বানিয়ে আমাদের এখানে অরবিন্দদা আছে, অরবিন্দদাকে চেনেন? অরবিন্দদার সাথে এখানকার ছেলে মেয়েগুলোর সব জোয়ান ছেলে মেয়েগুলো একটা টিম তৈরি করে নিয়ে বিডিওর কাছে গিয়ে যেতে হবে দু চারটে বাইকে, যে আমাদের এইখানে আমরা এই এই পাচ্ছি না, কবে দিবেন বলুন।
এদিকে তো মেন ভাঙা, এদিকে আসতেছে না।
আপনারা যারা এই যে জলদাপাড়া নিউজ আপনারা যারা কভার করছেন, তারা এই কথাটা পরিষ্কার লিখুক, যেখানকার লোক পরিষ্কার বলছে যে আমরা ত্রাণের জিনিস পাচ্ছি না,
পানিও পর্যন্ত কালি পানিলে ওদি নিয়ে আসছে, আমার পানিলেও দেয়
পাচ্ছে না, এটা পরিষ্কার লিখুন। আর
ওইদিকে
যেদিনকে এরা যাবে সেদিনকে আপনারাও এটা প্রচার করুন যে এই এলাকাতে সরকারের ত্রাণ দিতে হবে।
এদিকেও আসতে লাগে না, এদিকে মানুষ তো পাবে।
হলো তো দুটো কাজ। এবার 3 নম্বর কাজ হলো ডাক্তার লাগবে,
ডাক্তার আমার শাশুড়ি তো পড়ে আছে বিছানায়,
ডাক্তার লাগবে, কারণ এই জলে বাদলে
মানে পাতলা পায়খানা বমি শুরু হয়ে গেছে আমার শাশুড়ি।
খারাপ জল ঢুকে গেছে, পরিষ্কার জল নাই, জলে ভিজে শরীর খারাপ।
আমার শ্বশুর শাশুড়ি বিছানা থেকে উঠতে পারে না, কালকে
বুঝলাম, ওইটাই তো আমি ডাক্তার, তুমি আমাকে বলছো, আমি বলছি ডাক্তার বসাতে হবে। তাহলে সপ্তাহে দুটো দিন ডাক্তার বসাতে হবে। তাহলে ডাক্তার কে বসাবে? আমি তো ডাক্তার তৈরি করতে পারবো না। তাহলে হেলথ সেন্টার আছে, তাহলে হেলথ সেন্টারে ডাক্তারকে সপ্তাহে দুটো দিন এখানে বসতে হবে। তাহলে এই কাজগুলো টিম বানিয়ে অরবিন্দ দার সাথে বিডিও অফিস গিয়ে এগুলো করতে হবে। আর সেই টিমকে বানিয়ে এই বাঁধ বানানোর জন্য কিশোরদা যা বলেছেন সেই অনুযায়ী আমাদেরকে এক কাটটা কাজ করতে হবে। তাহলে কি, এক হচ্ছে কার কি ক্ষতি হয়েছে তালিকা বানাতে হবে। মনে করো আমরা গোটা গায়ে মিলে ঠিক করলাম যে আমাদের 100 টাকার ক্ষতি হয়েছে, গোটা গা মিলে। এবার সরকার বললো আমি 100 টাকা দিতে পারবো না, 60 টাকা দিব। শোনো আমার কথা শোনো, তুমি 100 টাকা বললে, সরকার বললো আমি 100 দিতে পারছি না, 60 টাকা দিতে পারছি। তাহলে 60 টাকায় তো গায়ের লোক মিলে ভাগ করতে হবে, উপর থেকে যাতে কেউ ভাগ না করে দেয়, গায়ের লোক মিলে ভাগ করবে,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো, ওইটাই তো।
গায়ের লোক ঠিক করবে যে এর বেশি ক্ষতি হয়েছে না ওর বেশি ক্ষতি হয়েছে, গায়ের লোক গায়ের লোকের কাছে জবাবদিহি করবে।
হ্যাঁ, অন্য মানুষ তো জানবে না। হ্যাঁ, ও বাইরের লোক এসে বাটাবাটি করতেছে, আমরা কিছু পাই
একদম রাস্তায় বসে ঠিক হবে, ওই অন্ধকার ঘর ভিতরে টেবিলে অফিসে ঢুকে ভাগ হবে না। আমি তোমাদেরকে সরকারের বিরুদ্ধে খেপাচ্ছি না, আমি তোমাদেরকে কোথাও মারধর হুজ্জুত করতেও বলছি না। আমি বলছি সরকার যা সাহায্য করতে পারছে না সেটা এখানকার লোক গিয়ে সরকারের সঙ্গে কথা বলে যাতে সাহায্যটা হয় তার ব্যবস্থা করা। তাহলে তিনটে কাজ, এক টিম বানানো, দুই কার কি ক্ষতি হয়েছে তার তালিকা বানানো, তিন এখানে ডাক্তার বসানো। হলো? তাহলে ত্রাণ কি আসবে সেটা নিজেরা ঠিক করব। আর কমরেড কিশোর দাস আমাদের পার্টির সেক্রেটারি, উনি বলেছেন যে বাঁধ বানানোর জন্য গোটা এই ফিসামারার বাঁধের তীরে যা একদম আছে এই পার থেকে ওই পার সব মানুষকে এক কাট্টা হয়ে বাঁধ তৈরি করার জন্য সবাইকে এক কাট্টা হয়ে দাঁড়াতে হবে। আর বাঁধ তো চোখের নিমেষে রাতারাতি হবে না, টাইম লাগবে, কিন্তু সেই কাজে যাতে চুরি দুর্নীতি না হয়, বাঁধ যাতে
না, টাইম লাগবে। চুরি হয় কয়া তো বাদ বারে বারে চুরি হয় কয়া তো বাদ
চুরি তাহলে তোমাদের এখন দুটো কাজ হলো, এক হলো তালিকা তৈরি করা ক্ষতির, আর দুই হচ্ছে গাঁয়ের সব জোয়ান ছেলে মেয়েদেরকে নিয়ে একটা এক্ষুনি একটা টিম তৈরি করো, তারা কাজ করবে।
প্লাস্টিকের হয় নাই।
আর তোমাদেরকে কি সাহায্য লাগবে সেটা আমরা করব।
আর বাদটা ওই পূবে পশ্চিমে থাকে তখন পূবে থাকে।
দেখো পূবে যাবে পশ্চিমে যাবে, তুমি তোমার চোখে দেখে বলছো, আমি আমার চোখে দেখে বলছি। যারা বাঁধ সম্পর্কে জানে, ইঞ্জিনিয়ার, যারা এইসবে এক্সপার্ট লোক, তাদেরকে নিয়ে গিয়ে এটা করাতে হবে। কি ঠিক আছে তো? হ্যাঁ।
আপনারা এই ছবি দেখে কতটুকু কি বুঝলেন আমি জানি না, কিন্তু আমি যেটা বুঝলাম যে এটাই মানুষের দরকার। মীনাক্ষী যেভাবে তার পরিণত বোধ দেখালেন, সরকারের বিরুদ্ধে কিন্তু কোনো রকম তাদেরকে উস্কালেন না, সেটা বললেনও, এবং যেটা এই সময় বিপর্যস্ত অবস্থা থেকে উত্তরণের পথে যা প্রয়োজন সেগুলোই তাদেরকে বোঝালেন এবং তার দলীয় যে সমস্ত কর্মী যেখানে রয়েছেন তাদেরকে সহযোগিতার জন্য বলে দিলেন। দেখুন, যারা ক্ষমতায় রয়েছে কেন্দ্রে বা রাজ্যে, তাদের সাথে অন্তত 10টা 15টা ক্যামেরা রয়েছে, মেনস্ট্রিম মিডিয়া। এখানে কোনো ক্যামেরার ঝলকালি নেই। হয়তো ওই কোনো সোশ্যাল মিডিয়ার দু একটা পোর্টাল কি, এবং যাদের প্রভূত ক্ষমতা রয়েছে তারা শুধুমাত্র ওই ক্যামেরার ঝলকানি সেগুলো দেখে দু চারটে ছবি তুলে চলে আসছে। প্রয়োজনে তাদের পাশে সেইভাবে দাঁড়াচ্ছেন না, সাধারণ মানুষ ক্ষোভ উগরে দিচ্ছে। আর মীনাক্ষীকে দেখে প্রত্যেকটা জায়গায় মানুষ আশান্বিত হচ্ছে এবং আশায় বুক বাঁধছে যে না, এই বিপর্যস্ত বিপন্ন অবস্থা থেকে উত্তরণ হয়তো এই মীনাক্ষীদের হাত ধরেই ঘটবে। এবং এই কারণেই সাধারণ মানুষ কিন্তু প্রতিদিন দলে দলে বামেদের লাল ঝান্ডার নিচে আসছে। এবং 2011-র পরে যে সমস্ত মানুষ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলেন এবং 2011-তে পরিবর্তন ঘটাতে সহযোগিতা করেছিলেন, তারাই কিন্তু আজকে বীতশ্রদ্ধ এবং বুঝতে পারছে যে কতটা এই অরাজক অবস্থার মধ্য দিয়ে তাদের চলতে হচ্ছে প্রতিদিন। সুতরাং এই চিত্র আরও গ্রাম বাংলার প্রত্যেকটা জায়গার চিত্র, যেখানে সাধারণ মানুষ বামেদের পাশে, মীনাক্ষীদের পাশে এসে স্বতঃস্ফূর্ততার সাথে জড়ো হচ্ছে। আর মীনাক্ষীরাও তাদের সাধ্য মতো যতটুকু প্রয়োজন, যতটুকু তারা পারে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।